আমি আপনাদেরকে আমার নিজের একটা কাহিনী বলার জন্য আমি আপনাদেরকে নিয়ে আসলাম। এই যে বাউন্ডারিটা দেখছেন, এখানে আমার দুই দাদার জমি ছিল। এক দাদার জমি বিক্রি করার পর আমাদের এখানে সাড়ে এক শতাংশ সাড়ে একত্রিশ শতাংশ জমি ছিল। এই জমিটার মালিক আমার দাদা মারা যাওয়ার পর আমার বাপ চাচারা তেরো জন, পাঁচ ভাই এবং আট বোন, তারা সবাই মালিক। কিন্তু আমার চার চাচা, আমার দুই চাচা মারা যায়। মারা যাওয়ার পর আমার বাবা মারা গেছেন, কিন্তু আমার দুই চাচা বেঁচে আছেন আর দুই চাচার ছেলে পেলে তারা এই জমিটা বিক্রি করছে। কিন্তু আমরা তো এটার হক, আমাদের হক আছে, আমার ফুফুদের হক আছে। তা আমরা তেরো জনের থেকে চারজন বাদ দিয়ে সকলেই এই জমি থেকে বঞ্চিত। আর জমিটা ক্রয় করছে দীর্ঘদিন যে এমপি ছিল, রাজশাহীর এমপি, এমপি শাহরিয়া, রেনেসা গ্রুপের মালিক সে এবং আলমগীর সাহেব। এই উচ্চ দেখেন কেমন উচ্চ বাউন্ডারি করছে, কোনো দিক দিয়ে ঢোকার মতো ক্ষমতা নাই। আর আমরা এটার আশেপাশে ভিড়তে পারি না। আমি বাংলাদেশ সরকারের কাছে অতি দ্রুত এটার জন্য বিচার চাই, যেন আমার মতো অদম গরিব মানুষদের জায়গা জমি যেন কোনো জায়গায় দখল না হয়। এই দখল মুক্ত করার জন্য আমি বাংলাদেশ সরকারের কাছে আবেদন করলাম, যেন আমার মতো ঠগি হক ঠগি যেন কেউ জমি বিক্রি না করতে পারে, সেই দিকে দৃষ্টিটা নেওয়ার জন্য আমি বাংলাদেশ সরকারের কাছে আবেদন করলাম। আর বিশেষ করে বাউন্ডারিটা একটু এদিকে দেখাও ভাই, ওইদিকে পুরোটা বাউন্ডারি দেখেন উচ্চ কতটুকু উচ্চ। সেই জন্য আমি আপনাদেরকে আমার নিজের একটি ইতিহাস বলার জন্য আমি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম গাজীপুরের শ্রীপুরে পৌরসভায় নয় নং ওয়ার্ডে, নয় নং ওয়ার্ডে বহরাসান এলাকায়। এটা সেই বাউন্ডারি, এটার ভিতরে এখনো তেরো জনের মধ্যে চারজন বাদ দিয়ে আর সকলে এটার মধ্যে অরিসদার আছেন। তাদের জমিটা দূরত্ব উদ্ধারের জন্য বাংলাদেশ সরকারের কাছে আবেদন করলাম এবং আমাদের গরিব অসহায় মানুষের পাশে থাকার জন্য আবারও আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ জানিয়ে আমি আপনাদের সকলের কাছে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে আবেদন জানিয়ে আজকে ভিডিও থেকে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের জমিটা যেন জোর দখল থেকে এবং ভূমিদস্যুদের হাত থেকে, এমপি সাহেব এবং আলমগীর সাহেব তারা ভূমিদস্যু, তাদের হাত থেকে যেন এই জমিগুলো মুক্ত হয়, সেই জন্য আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আঠারো কোটি মানুষের মধ্যে আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, যেন আমার আমার কিন্তু কিছুই নেই, বাড়ি ভিটা বন্ধ নেই, আমার এই আমার মতো অসহায় মানুষের জমিটা যেন উদ্ধার হয়, সেই জন্য আমি আপনাদের কাছে আবেদন করলাম। আপনারা সকল ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, যেন আমার এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।